এভরিওয়ান, আজকে আমি একটা জলপাইয়ের আচারের রেসিপি দেখাবো। আমি এর আগে অনেক জলপাইয়ের আচার বানিয়েছি, কিন্তু মানে এই সিজনেই না আমি অনেকবার আচার বানিয়েছি, কিন্তু একটা আমি রেসিপি ডিটেইলে শেয়ার করিনি। বাট এটা শেয়ার করছি because এটা করতে গিয়ে আমার জান লিটারেলি বের হয়ে গেছে। মানে এটা এত কঠিন একটা মানে আচার, এত কঠিন স্টেপ, এই যে দেখা যাচ্ছে, মানে এটা করতে গিয়ে না মানে আমার হাতের আঙুল টাঙুল খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এটা কি করেছি আমি একটু বলি। এখানে মনে হয় 1.5 কেজি মতো জলপাই হবে, এনেছিল অনেক, কিন্তু আমি না এতগুলা এভাবে আর কি ঝুরা কুচি করতে পারবো না, তাই 1.5 কেজি পরিমাণ নিয়েছি, একটু বড় বড় দেখে বেছে নিয়েছি। জলপাইটাকে আমি ফার্স্টে ধুয়ে এভাবে একটা গ্রেটারের সাহায্যে একদম এভাবে ঝুরা কুচি বানিয়ে নিয়েছি, একদম কুচি বানিয়ে নিয়েছি। এটা খেতেও না অনেক মজা। এইবার এটা আমি একটা এই যে দেখা যাচ্ছে আমি একটা ডালায় নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে জাস্ট হাতের মাধ্যমে এভাবে চেপে চেপে যতটুকু পানি আর কি বের করা যায় চেপে চেপে পানিগুলো ফেলে এর মধ্যে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, লাইক লবণ, তারপরে একটু শুকনো আর কি হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া, এই সব আর কি আমি একটু মিক্স করে দুদিন রোদ দেবো। এরপরে দুদিন পরে এটার লুকটা ঠিক কীরকম হয় সেটা আমি আবার আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু এটা কোনো সিদ্ধ টিদ্ধ কিচ্ছু করবো না, জাস্ট এভাবে কুচিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে পানিটা বের করে চেপে এটার মধ্যে একটু শুকনো মশলা মিক্স করে আমি দুদিনের জন্য রোদে দেবো। আহ বাপরে, আজকে অনেক কষ্ট হয়েছে, হাত শেষ। ওকে, দেখা হবে দুদিন পরে, মানে এটার লুকটা কিভাবে আসে শুকানোর পরে তখন। এটা অনেক কষ্টে, বাবা, একটু কষ্ট হলেও আচারটা অনেক মজা। মাম্মা, এবার আমি এর মধ্যে অ্যাড করব বিট লবণ আর শুকনো মরিচ গুঁড়া। ভাবছি মোটেও চিনি দেবো না, কারণ চিনি দিলে পানি বের হয়ে যেতে পারে। এই ছেলে, তুমি এখানে কি করছো? তোমাকে এখান থেকে সরে যেতে হবে, কারণ তুমি ওগুলো সব ফেলে দেবে। ও বাবা, এভাবে আমি শুকোতে দিয়ে দিলাম। রোদই নাই আজকে আকাশে।
দুদিন পরে আমি এখানে বেশ কিছু পেঁয়াজ এবং রসুন কুচিয়ে নিয়েছিলাম। রসুন একটু পরিমাণে কম দিয়েছি, বাট পেঁয়াজটা একটু বেশি দিয়েছিলাম। এবার এটা আমি সরিষার তেলের মধ্যে দিয়ে ভেজে তার ভাজা পেঁয়াজের মধ্যে আসলে জলপাইটা দিয়ে দিব। এই যে সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজার জন্য। এরপর পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, এরপরে আমি হচ্ছে জলপাইটা অ্যাড করে জলপাইটা কিছুক্ষণ ভাজবো। আমি এর মধ্যে পাঁচফোড়ন গুঁড়া, তারপরে কিছু শুকনা মরিচ এটাই অ্যাড করেছিলাম। অ্যান্ড এটা ছিল আচারের ফাইনাল লুক। একটু বেশি ভাজা ভাজা করতে হবে না তো পেঁয়াজের গন্ধটা চলে আসবে। সো আজকের ভিডিওটা পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই আচারটা আমি আবারও বানাবো। আল্লাহ হাফেজ।